শেষ মুহূর্তে এসে যেন নাটকটা আরও জমে উঠল। ক্রিকেটাররা নিজেদের অবস্থান থেকে কিছুটা নমনীয় হলেও বিসিবি একদম অনড়। প্রথম আলোকে ক্রিকেটারদের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, সন্ধ্যায় বিসিবি সভাপতি আমিনুল ইসলামের সঙ্গে কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন ও কয়েকজন সিনিয়র ক্রিকেটারের কথা হয়। আমিনুলের পাশেও ছিলেন বোর্ডের আরও কয়েকজন পরিচালক। স্পিকার হওয়া ওই কথোপকথনে ক্রিকেটাররা পরিষ্কার করে নিজেদের প্রস্তাব তুলে ধরেন। ক্রিকেটারদের বক্তব্য ছিল, যেহেতু বোর্ড পরিচালক এম নাজমুল ইসলাম সংবাদ মাধ্যমে ক্রিকেটারদের নিয়ে আপত্তিকর মন্তব্য করেছেন, তাই তাকে সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা অন্য কোনো মাধ্যমে প্রকাশ্যে দুঃখ প্রকাশ করতে হবে। একই সঙ্গে তার বিরুদ্ধে বিসিবি যে শাস্তিমূলক সিদ্ধান্ত নিয়েছে সেটিও বহাল রাখতে হবে। কিন্তু সেখানে আটকে যায় আলোচনা। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম নাকি ক্রিকেটারদের স্পষ্ট জানিয়ে দেয়, এই প্রস্তাব মানা সম্ভব নয়। তার বক্তব্য, নাজমুল ইসলাম ইতিমধ্যে ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেছেন, তিনি একজন সম্মানিত ব্যক্তি, তাই প্রকাশ্যে ক্ষমা চাওয়া তার পক্ষে সম্ভব নয়। বিসিবি সভাপতি হিসেবে তাকে এই ধরনের অনুরোধ করাও তার পক্ষে ঠিক হবে না বলে জানান তিনি। এই জবাবে ক্ষুব্ধ হয়ে ওঠেন ক্রিকেটাররা। তারা পাল্টা প্রশ্ন তোলেন, নাজমুল যদি সম্মানিত হন তাহলে ক্রিকেটারদের কি কোনো সম্মান নেই? যেহেতু মন্তব্যটা প্রকাশ্যে করা হয়েছিল, ক্ষমাটাও প্রকাশ্যেই আসা উচিত। কিন্তু এই অবস্থান থেকে আমিনুল ইসলাম না সরায় আলোচনা কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়। এই বিষয়ে বিসিবির সভাপতি কিংবা অন্য পরিচালকদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও কাউকেই পাওয়া যায়নি। তবে কোয়াব সভাপতি মোহাম্মদ মিঠুন প্রথম আলোকে নিশ্চিত করেছেন, এমন একটি আলোচনা সত্যিই হয়েছে। পরে কোয়াবের পক্ষ থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামকে অর্থ কমিটি থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। যেহেতু তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে এবং তার পরিচালক পদ নিয়ে প্রক্রিয়াগত কারণে বিসিবি সময় চেয়েছে, সেই সময়টুকু আমরা দিতে চাই। তবে আশা করব সেই প্রক্রিয়া চলতে থাকবে। এই টানাপোড়েনের মাঝেই নাজমুল ইস্যুকে কেন্দ্র করে ক্রিকেটারদের বয়কটে আজ বিপিএল এর দুটি ম্যাচ মাঠে গড়ায়নি। সূত্র বলছে, আগামীকাল অর্থাৎ শুক্রবারে দুটি ম্যাচ হওয়ার কথা। এখন দেখার বিষয় শেষ মুহূর্তে বরফ গলে কিনা, নাকি সংকট আরও গভীরে যায়।